শ্রদ্ধা, ঐক্য ও অঙ্গীকারে ঊনকোটি জেলাতেও উদযাপিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। জেলার মূল অনুষ্ঠানটি হয় কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করে আরক্ষা বাহিনীর কর্মীদের দেওয়া অভিবাদন গ্রহণ করে কুচকাওয়াজ পরিদর্শন করলেন মন্ত্রী টিঙ্কু রায়।
স্বাধীনতার সূর্য আজ উনআশিতম বার উদিত হল ভারতের আকাশে। এই শুভ দিনটিকে ঘিরে গোটা দেশ যখন দেশপ্রেমী উদ্বেল, তখন ঊনকোটি জেলা মানুষরাও গর্বে, আবেগে, শ্রদ্ধায় স্মরণ করল শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া যায় স্বাধীনতার অমূল্য আশীর্বাদ। শুক্রবার জেলাভিত্তিক স্বাধীনতা দিবস উদযাপন হয় কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা ও যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণের মধ্য দিয়ে সূচনা করেন এই গৌরবোজ্জ্বল অধ্যায়ের। এই গর্বের দিনে মঞ্চে আর উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক তমাল মজুমদার, জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর, কৈলাসহর মহকুমা শাসক বিপুল দাস, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী এবং জেলা নানা স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় গভীর শ্রদ্ধা জানালেন সেই সব বীর শহীদদের প্রতি যারা তাদের জীবনের বিনিময়ে এনে দিয়েছেন এই স্বাধীন ভারত। তিনি বলেন, এই দিনটি শুধু উদযাপনের নয়, আজকের এই দিনে আমরা প্রতিজ্ঞা করি আমাদের প্রিয় দেশকে আগামী প্রজন্মের জন্য করে তুলব আরো সুন্দর, আরো সমৃদ্ধ, আরো শক্তিশালী। দুই হাজার সাতচল্লিশ সালের স্বাধীনতা শতবর্ষে আমরা গড়ে তুলব এক উন্নত ভারত, সেটাই হোক আমাদের সংকল্প। মন্ত্রী তার বক্তব্যে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্য, কর্মসংস্থান ও খেলাধুলার অগ্রগতির দিকগুলোরও বিশদ বিবরণ তুলে ধরেন। অনুষ্ঠানের এক উজ্জ্বল পর্ব ছিল কুচকাওয়াজ, যেখানে অংশগ্রহণকারীদের দক্ষতা ও শৃঙ্খলার মাধ্যমে তাক লাগিয়ে দেয় সকলকে। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন মন্ত্রী নিজে। এদিনে দেশাত্মবোধক সাংস্কৃতিক পরিবেশনা তুলে ধরেন নেতাজি বিদ্যাপীঠ ইংরেজি মাধ্যম বিদ্যালয় ও কেন্দ্রীয় বিদ্যালয় কৈলাসহরের ছাত্রছাত্রীরা। উল্লেখযোগ্য ছিল পাঁচটি ভিন্ন জাতি গোষ্ঠীর একত্রে পরিবেশিত মিশ্র লোকনৃত্য, যা যা আমাদের দেশের একতায় মজবুতি বার্তাকে আরো বেশি উজ্জ্বল করে তোলে। আরেকটি বিশেষ আকর্ষণ ছিল আসাম রাইফেলসের ব্যান্ড, যাদের পরিবেশনায় দেশপ্রেম যেন আরো একবার হৃদয় ছুঁয়ে গেল। এই উদযাপন যেন রঙের রঙিন এক মিলন মেলা, যেখানে ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক, সমাজের নানা স্তরের মানুষ একত্রিত হয়ে দেশের জন্য ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করল। আজকের এই দিন শুধু একদিনের অনুষ্ঠান নয়, এটি আমাদের কাছে এক প্রতিজ্ঞা, ভারতকে আরো সুন্দর, আরো শক্তিশালী করে গড়ে তোলার।
রাজ্য সরকারের পরিকল্পিত উদ্যোগের ফলে আমাদের রাজ্যে পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, শিল্প, পর্যটন, জনজাতি কল্যাণ সব ক্ষেত্রে নজিরবিহীন অগ্রগতি আমরা লক্ষ্য করছি। আমাদের রাজ্যে কৃষি প্রধান রাজ্য। এবছর দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা নামক নতুন প্রকল্প ঘোষণা করেছেন, যার মধ্যে দিয়ে পাঁচ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। রাজ্য সরকার রাজ্যকে খাদ্যপণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করতে চায়।
কৃষকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ইতিমধ্যে রাজ্যে প্রায় দু লক্ষ সাতাত্তর হাজার নশো সত্তর জন কৃষক পরিবারদের অ্যাকাউন্টে প্রায় আটশো বিরাশি কোটি টাকা এবং বাষট্টি লক্ষ টাকা জমা পড়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় রাজ্যে চোদ্দ লক্ষ চোদ্দ হাজার কৃষকের জমি বীমার আওতায় আনা হয়েছে। রাজ্যে কৃষকদের মধ্যে তিন লক্ষ একাশি হাজার ছশো পঁচাশিটি কিষাণ ক্রেডিট কার্ড বিতরণ করা হয়েছে। লক্ষ্য এই স্বাধীনতার দিনে আমি আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমাদের দেশকে আগামী প্রজন্মের জন্য আরো সুন্দর, আরো সমৃদ্ধ, আরো শক্তিশালী করে তুলব।
Bureau report, search India T N N.